বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের যে পড়াটা, এই পড়াটা আমাদের পূর্বে আমরা যে পড়া পড়েছি ওইটার সাথে অনেকটাই সামঞ্জস্যতা রাখে। তো আজকে আমি পড়া শুরু করার আগে আপনাদেরকে একটা প্রশ্ন করি, সেটা আপনারা উত্তর দিবেন। আপনারা বলেন, পৃথিবীতে দুনিয়ার মধ্যে আমাদেরকে নিঃস্বার্থে ভালোবাসে এরকম দুইজন ব্যক্তির নাম বলেন। একবার আমাদেরকে নিঃস্বার্থে ভালোবাসে। হ্যাঁ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মারা গেছেন তাদের মধ্যে না, যে বেঁচে আছেন তাদের মধ্যে?
না না না, আমাদের দুনিয়ার মধ্যে আমাদেরকে দুইজন ব্যক্তি একবারে নিঃস্বার্থে ভালোবাসেন, মানে আমাদের যারা আছে আমাদের ঘরের ঘরের মধ্যে।
আমাদের মা বাবা।
বাবা মা।
মা বাবা।
হ্যাঁ, মা বাবা, মাশাআল্লাহ। এ তাহলে আমাদের এই মা বাবা যদি মনে রাখতে পারেন তাহলে আজকে আমাদের পড়াও হয়ে গেছে। মা বাবা তো সবার মনে থাকবেই, ঠিক আছে না? আচ্ছা, তাহলে দেখেন আজকের পড়া তাহলে আপনাদের হয়ে গেছে। এবার আসি আমরা, তো আমরা এই নুন সাকিন পড়লাম, তানবিন পড়লাম। তো আজকে একটা ছোট্ট একটা কথা মনে রাখবো, সেটা হলো, এটা অত বেশি আসে না, খুব কম আসবে। এটা হলো মিম সাকিন। মিম, মিমের উপরে যদি জজম থাকে তাহলে বলা হয় মিম সাকিন। তো মিম সাকিনের পরে যদি মা বাবা, মা বাবার হরফগুলো আসে, মা লিখতে মিম, তো মিম সাকিনের পর আরেকটা মিম, আর বাবা লিখতে কি বা, মিম সাকিনের পরে মিম অথবা যদি বা আসে তখন এই মিমটাকে গুণা করতে হয়। মিম সাকিনের পরে যদি মা বাবার হরফ আসে তাহলে গুণা করতে হয়, ঠিক আছে? এবার আসি, তো এখন এটার মধ্যে আবার একটা প্রকার করছে আর কি। সহজ কথা মনে রাখবেন, শুধু মিম সাকিনের পরে যদি বা মিম আসে তাহলে গুণা হয়। কথা শেষ, কথা শেষ, এটা জেনের মধ্যে বসাই নেন, কথা শেষ। এখন যেটা বলতেছি, এখন এটারে আর কি ভাঙতেছি, এই কথাটাকে ভাঙতেছি, মূল কথাকে জেনে রাখেন। মিম সাকিনের পরে যদি আরেকটা মিম বা বা আসে তাহলে গুণা হয়। এবার এবারে কথা বলি, মিম সাকিনের পরে যদি মিম আসে এটাকে বলা হয় মিম সাকিনের ইদগাম। এই মিমের উপরে, মিম সাকিনের পরে যদি আরেকটা মিম আসে তখন এই মিমের উপরে তাসদিদ হয়, এই জন্য এটাকে বলা হয় মিম সাকিনের ইদগাম। আর বা যদি আসে তাহলে এটাকে বলা হয় মিম সাকিনের ইকফা। আর এই মিম, মিম সাকিনের পরে বা মিম কোনোটা আসলো না, অন্য যেই কোনো হরফ আসলো, তখন এটাকে বলা হয় মিম সাকিনের ইজহার, অর্থাৎ যেমন আছে তেমনই পড়তে হয়। বুঝে আসছে কথা? আচ্ছা, আবারও কথাটা আমি আবার রিপ্লাই দিচ্ছি। আমরা পড়তে পড়তে আসতেছি, তো দেখলাম হঠাৎ করে একটা মিম সাকিন আসলো, দেখছেন কফ মিম পেশ কুম, পরবর্তীতে বা আসছে। এখন আমাকে কুমটাকে ধরে রাখতে হবে, কারণ ওই বাতে বাবা, কুম এরপর আমরা পড়তে পড়তে আসতেছি, দেখতেছি একটা মিম সাকিন আসছে, মিমের উপরে জজম, মিমের উপরে জজম থাকা মানে কি মিম সাকিন। এর পরবর্তীতে মিমের পরে আরেকটা মিম আসছে, ওই মিমের উপরে তাসদিদ, জজমের পরে তাসদিদ আসছে, এজন্য ওই যেহেতু মিলে পড়তে হইতেছে এজন্য এটাকে এটাকে কি বলতে হবে, এটাকে মিম সাকিনের ইদগাম বলতে হয়। তো তাহলে মিম সাকিনের পরে বা আর মিম আসলে গুন্না করতে হয়, আর বাকি অন্য সময় যে করতে হয় না, অর্থাৎ যেমন আছে তেমনই করে পড়তে হয়, অর্থাৎ স্পষ্ট করে, স্পষ্ট মানে কি যেমন আছে তেমনই পড়া, এই জন্য এটাকে এই স্পষ্ট করিয়া পড়াকে ইজহার বলে। আরবিতে ইজহার অর্থ কি, যেমন আছে তেমনই করে পড়া, স্পষ্ট করিয়া পড়া, এই জন্য এটাকে ইজহার বলে। তাহলে এই হরফগুলো আসলে গুন্না হবে বা মিম, আর বাকি হরফগুলো আসলে গুন্না হবে না। আল্লাহু আকবার। তাহলে আমাদের মিম সাকিনের পরে যদি মিম সাকিনের পরে যদি বা অথবা মিম আসে তাহলে মিম সাকিনকে কি করতে হয়, গুন্না করতে হয়। এই দুইটা হরফ আসলে গুন্না হবে, আর বাকি কোনো হরফ আসলে গুন্না হবে না। তো শুধু মিম আসলে এটাকে মিম সাকিনের ইদগাম বলে, বা আসলে মিম সাকিনের ইখফা বলে। এগুলার কোনোটা যদি না আসে তাহলে এটাকে বলা হয় মিম সাকিনের ইজহার। আচ্ছা, তো আমাদের যে ভাইরা একটু মোটামুটি একটু দুর্বল আছেন তারা শুধু একটু মনে রাখেন, মিম সাকিনের পরে যদি বা অথবা আরেকটা মিম আসে, হ্যাঁ যে কোনো একটা, তাহলে মিম সাকিনটা গুন্না হবে, মিম সাকিনটা গুন্না হবে। অর্থাৎ মিম সাকিনের পরে মা বাবার হরফ আসলে গুন্না হবে, বাকি আর কখনো গুন্না হবে না। শেষ কথা শেষ। এবার আসি মিম সাকিনের পরে যদি বা আসে, এর উদাহরণ, মিম সাকিনের পরে যদি বা আসে তাকে মিম সাকিনের হ্যাঁ ইকফা বলে। উদাহরণ দিচ্ছি, যেমন কফ মিম পেশ কুম, বাজের বি হামজা দাল জের ইদ নুন লাম জের নীল, কুম বি ইদ নীল, লাম খা জবর লা হাজের হি, কুম বি ইযনিল্লাহি। কাপ লাম জবর কাল বা পেশ বু, কাল বু হা মিম পেশ হুম। দেখেন মিম সাকিনের পর বা আসছে, এজন্য গুনাহ করলাম। হুম, বা আলিফ জবর বা, সিন জের সি, ত দুই পেশ তুন, কালবুহুম বাসিতুন, বাসিতুন। ফা জবর ফা, বা শিন জবর বাস, ফা বাস শিন র জের শির, ফা বাশির হা মিম পেশ হুম, ফাবাশশিরহুম, বা আসছে এজন্য। ফাবাশশিরহুম, বাজের বি আইন জবর আ, দাল আলিফ জবর জা, আযা বা দুই জের বিন, বি আযাবিন, ফাবাশশিরহুম বিআযাবিন, কুম বিইযনিল্লাহ, কালবুহুম বাসিতুন, ফাবাশশিরহুম বিআযাবিন। এখানের মধ্যে এই আপনারা বাংলা উচ্চারণ পড়বেন, আস্তে আস্তে পড়বেন, হ্যাঁ উচ্চারণ দেখে দেখে আস্তে আস্তে পড়েন। কুম বি ইদ নীল লা হি, এরকম ভাবে সবগুলা ভাঙ্গা উচ্চারণ পড়বেন, এরপরে আস্তে আস্তে চালু হবে।
হামজা নুন জের ইন, নুন জবর না ইন্না, রবা জবর রব্বা জবর বা, রব্বা হা মিম পেশ হুম, রব্বাহুম বাজের বি হা মিম জের হিম বিহিম, ইন্না রব্বাহুম বিহিম। হামজা মিম জবর আম, বাজের বি হা খাড়া জের হি বিহি, জিম নুন জের জিন, নুন জবর না জিন্না, তা দুই পেশ তুন জিন্নাতুন, আম বিহি জিন্নাতুন। রবা জবর রব্বা পেশ বু রব্বু হা মিম পেশ হুম রব্বুহুম, হা মিম পেশ হুম রব্বুহুম, বাজের বি হামজা ইয়া জের E B B E মিম আলিফ জবর মা বি ই মা নুন জের নি হা মিম জের হিম বি ঈমানিহিম রব্বুহুম বিঈমানিহিম। তাহলে মিম সাকিনের পরে বা আসার উদাহরণ এখানে দিল, দেখছেন মিম সাকিনের পরে সবগুলোর ক্ষেত্রে বা আসছে, এজন্য এগুলো গুন্না হয়েছে যে এটা উদাহরণ দিল। এবার মিম সাকিনের পরে মিম আসলে যে গুন্না হয় এর উদাহরণ দিচ্ছে। মিম সাকিনের পরে মিম আসলে এটাকে বলে মিম সাকিনের ইদগাম। যেহেতু মিম সাকিনের পরে আরেকটা মিম যেটা আসে ওটার উপর তাসদিদ হয়, এজন্য মিম সাকিনের ইদগাম বলা হয়েছে, মিলানো হয়েছে। গাম দিয়ে কি করে মিলায় না? ওয়াও জবর ওয়া হা মিম পেশ হুম, আর জজম আর তাসদিদ একসাথে আসলে জজম পড়তে হয় না, আমরা জানি, ওই ওইটাকে গিয়ে ধরবে। তো নুন মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, এটা তো আমরা আগে থেকে জানি। ওয়ামা ওয়াহুম মিম হা পেশ মুহতা জবর তা মুহতা দাল ওয়া পেশ দু মুহতাদু নুন জবর না মুহতাদুনা ওয়াহুম মুহতাদুনা আইন জবর আলাম ইয়া জবর লাই আলাইহা মিম জের হিম আলাইহিম মিম হামজা পেশ মু সাদ জবর সাদ দাল জবর দা সাদা তা দুই পেশ তুন মুসাদাতুন আলাইহিম মুসাদাতুন আইন জবর আলাম ইয়া জবর লাই আলাইহা মিম জের হিম আলাইহিম মিম সিন জবর মাসজিদ জের জি মাসজিদ দাল দুই জবর দান মাসজিদান আলাইহিম মাসজিদান লাম জবর লা হা মিম পেশ হুম লাহুম মিম ওয়াও জবর মাউআইদ জের ই মাউঈদ দাল জবর দা মাউইদা তা দুই পেশ তুন মাউইদাতুন লাহুম মাউইদাতুন লাম জবর লা হা মিম পেশ হুম মিম আলিফ জবর মা লাহুম মা কাফ কাফ আলিফ জবর কা নুন ওয়া পেশ নু কানু লাহুম মা কানু হামজা নুন জের ইন নুন জবর না ইন্না হা মিম পেশ হুম ইন্নাহুম মিম বা জবর মাব আইন ওয়া পেশ উ মাবউ সা ওয়া পেশ সু নুন জবর না সুনা মাবউসুনা ইন্নাহুম মাবউসুনা। তাহলে মিম সাকিনের পরে বা আসলে গুনাহ করতে হয়, এটা আমরা পড়লাম। মিম সাকিনের পরে মিম আসলে গুনাহ করতে হয়, এটা আমরা পড়লাম। এবার মিম সাকিনের পরে যদি বা মিম কোনোটা না আসে তাহলে গুনাহ হয় না, তার উদাহরণ দিচ্ছে। এটাকে বলা হয় মিম সাকিনের ইজহার।
লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া লাম ইয়া লাম দাল জের লিদ লাম ইয়ালিদ, লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম, দেখছেন দাল আসছে পরে মিম সাকিনের পরে, এই জন্য গুনাহ হয়নি। লাকুম দালিয়া যে দিন নুন পেশ নু দিনু কাফ মিম পেশ কুম দিনুকুম লাকুম দিনুকুম, বাজের বি হা মিম জের হিম বিহিম রবা জবর রব্বা পেশ বু রব্বু হা মিম পেশ হুম রব্বুহুম, হামজা নুন জের ইন নুন জবর না ইন্না হা মিম পেশ হুম ইন্নাহুম, আইন জবর আ সাদ ওয়া সাও আসাউ নুন ইয়া জের নি আসাউনি ইন্নাহুম আসাউনি, লাম ইয়ালিদ লাকুম দীনুকুম বিহিম রব্বুহুম ইন্নাহুম আসাউনি, লাম জবর লা হা মিম পেশ হুম লাহুম ফা ইয়া জের ফিহা আলিফ জবর হা ফিহা লাহুম ফিহা, ফা জবর ফা লাম জবর লা ফালা হা মিম পেশ হুম ফালাহুম, হামজা জিম জবর আজর দুই পেশ রুন আজরুন ফালাহুম আজরুন, ফা জবর ফালাম মিম জবর লাম ফালাম তা জবর তা জিম জের দি তাজি দাল ওয়া পেশ দু তাজিদু ফালাম তাজিদু, বাজের বি হামজা নুন জবর আন বি আন নুন জবর না বি আন্না হা মিম পেশ হুম বি আন্নাহুম, কফ ওয়াও জবর কও মিম দুই পেশ মুন কওমুন বি আন্নাহুম কওমুন, লাহুম ফিহা ফালাহুম আজরুন ফালাম তাজিদু বিআন্নাহুম কওমুন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে মিম সাকিনের পরে বা আসলে, বা মিম আসলে গুন্না হবে, আর বা মিম ব্যতীত অন্য হরফ আসলে গুন্না হবে না। তাহলে আমাদের কাছে বিষয়টা খোলাসা হলো, মিম সাকিনের পরে যদি আরেকটা মিম বা বা আসে তাহলে গুন্না হয়।